এবার দেখাই যে তরকারির বাজারটা আসলে কেমন। তরকারির বাজার হচ্ছে, এটা হচ্ছে লাউ, প্রতিটা লাউয়ের দাম হচ্ছে 1.99 সেন্ট, মানে 1 টাকা প্রায় 2 টাকা। এবং এইদিকে হচ্ছে সিম, সিমের দামটা হচ্ছে 6.99। দেখেন সিমের কেজি হচ্ছে 6.99। তারপরে হলো এইখানে মিষ্টি লাউ আছে, মিষ্টি লাউয়ের দাম হচ্ছে $12। এই যে এটার দাম হচ্ছে $12 করে এক একটার দাম। এটা হচ্ছে বিটি বেগুন যেটা আমরা বলি, এই বেগুনের দাম হচ্ছে 2.99। আপনারা দেখতে পাচ্ছেন দামগুলা। দেখেন আমরা বাজার যে পেঁয়াজ কিনি, সেই পেঁয়াজ হচ্ছে 9.99। এখানে হচ্ছে সম্ভবত 5 কেজি, হ্যাঁ 5 কেজি পেঁয়াজের দাম হচ্ছে $2.99। এবং এখানে টমেটো আছে, টমেটো, করলা, করলা হচ্ছে এই যে করলা হচ্ছে 1.99। টমেটোর দামটা দেখা যাচ্ছে না। এটা হচ্ছে ধনে পাতা, ধনে পাতা হচ্ছে 1.99 ধনে পাতা। তারপর হচ্ছে মূলা, মূলার দাম আপনারা দেখতে পাচ্ছেন যে তিনটার দাম হচ্ছে আপনার 1 সেন্ট, 1 পাউন্ড, $1। এবং এটা হচ্ছে ফুলকপির দাম, ফুলকপির দাম দেখতে পাচ্ছেন। তারপরে হচ্ছে পাতাকপি, যাকে আমরা বলি পাতাকপির দাম হচ্ছে কত, এটা হলো এটা একটু অস্পষ্ট। এটা হচ্ছে ডাটা, ডাটা হচ্ছে 2.99। এখানে পেয়ারা, পেয়ারা দেখতে পাচ্ছেন, পেয়ারা হচ্ছে 5.99 পেয়ারা। এবং এটা হলো টমেটো, এটা হচ্ছে টমেটোর দামটা এটা। তারপরে হলো আলু, এটা হচ্ছে রসুন। এই যে হচ্ছে আদার দাম, আদা, এটা হচ্ছে আদার দাম 1.79। এটা হচ্ছে তেলের দাম, দেখেন তেলের দামটা।
আমরা দেখছি একটা গ্রোসারি শপ, যেখানে সবই পাওয়া যায় এবং আমরা আপনাদের তরকারির দাম দেখালাম। এখানে আপনার মাছের দামগুলো আছে, সবই ফ্রিজার সিস্টেম। এই যে মাছ ফ্রিজে করে রাখা আছে এখানে। এখানে হচ্ছে মূল্য তালিকাটা এখানে দেওয়া আছে, কোন মাছের দাম কত এখানে দেওয়া আছে। এবং এইখানে মাছ কাটা হচ্ছে, এই যে মাছ কিনা মাছ কাটা হচ্ছে এটা।
এখান থেকে ওনাদের বাসা আরো দূরে, প্রায় আধা ঘন্টা।